প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসজিবি স্কুলের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো তোমাদের সাথে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের বন্ধুদের বাংলা দ্বিতীয় পত্রের দশম পরিচ্ছেদ উপসর্গ নিয়ে। এবং এই উপসর্গ টপিক্সটা এমন একটা টপিক্স, যে টপিক্স থেকে আমরা প্রায়শই আমাদের প্রতিটি পরীক্ষায় অনেক কোশ্চেন পেয়ে থাকি এবং সেই প্রশ্নগুলো অনেকটা আমাদের কাছে কষ্ট হয়ে যায় যে উত্তর করার ক্ষেত্রে। সুতরাং তোমরা চেষ্টা করবে আজকের এই ক্লাসটির মধ্য দিয়ে তোমাদের যাদের উপসর্গ নিয়ে অনেক সমস্যা আছে তারা এই পুরো ক্লাসটি দেখার চেষ্টা করবে। তো চলো আমরা কথা না বলে শুরু করতে পারি আজকের ক্লাসটি। দেখো, উপসর্গ মূলত কি আমরা সেটি আগে জানার চেষ্টা করি। দেখো, উপসর্গের প্রথম বারেই যদি আমরা কথা বলার চেষ্টা করি, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। কি বলতে পারি আমরা? উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। দেখো, সেজন্য বলছে উপসর্গ হচ্ছে অর্থহীন শব্দাংশ। যেমন আমি যদি তোমাকে বলি যে হচ্ছে বি, এই শব্দটার নিজস্ব কি কোনো অর্থ আছে? অবশ্যই তুমি বলবে যে না, এই শব্দটার নিজস্ব কোনো অর্থ নেই। তারপরে সু, এই শব্দটার দেখো নিজস্ব কোনো কিন্তু অর্থ নেই। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। এবার দেখো, উপসর্গ কি করে? নতুন শব্দ তৈরি করে। উপসর্গ কি করবে? নতুন শব্দ তৈরি করবে। কিভাবে শব্দ তৈরি করে বা প্রসেসটা কি একটু আমরা দেখার চেষ্টা করি। উপসর্গ কি করবে? নতুন শব্দ তৈরি করবে। এখন কথা হচ্ছে যে উপসর্গ কিভাবে শব্দ তৈরি করবে। দেখো, আমি উপসর্গ সবসময় শব্দ মূলের পূর্বে বসে। কি বললাম? উপসর্গ সবসময় একটি শব্দের মূল মূল শব্দের পূর্বে বসে সে হচ্ছে নতুন শব্দ তৈরি করে। আমি যখন বলছি নজর, এই নজর শব্দটার পূর্বে যদি তুমি সু লেখো তাহলে দেখো অবশ্যই অবশ্যই নতুন একটি শব্দ তৈরি হয়েছে যাকে আমরা বলছি সুনজর। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে উপসর্গ শব্দমূলের পূর্বে বসে সে নতুন শব্দ তৈরি করে। তাহলে এখানে নজর এটা হচ্ছে আমাদের শব্দমূল, এবং ঠিক একইভাবে আমরা এই সু যে শব্দটা দেখছি এই সু শব্দটাকে বলছি আমরা উপসর্গ বলছি। তাহলে একটু খেয়াল করো যে হচ্ছে সু শব্দটা হচ্ছে এখানে উপসর্গ, নজর শব্দটা হচ্ছে শব্দমূল, এবং নতুন যে শব্দ তৈরি হয়েছে সেটা আমরা দেখলাম। তাহলে আমরা নিঃসন্দেহে এখানে প্রমাণ করলাম যে উপসর্গ শব্দমূলের পূর্বে বসে সে নতুন শব্দ তৈরি করে। এবার দেখো, সে নতুন শব্দ তৈরি করার সময় তিনটা কাজ করে। সে অর্থের সংকোচন ঘটাবে, অর্থের সম্প্রসারণ ঘটাবে, অর্থের পরিবর্তন ঘটাবে। সে কি করবে? অর্থের সংকোচন ঘটাতে পারে, অর্থের সম্প্রসারণ ঘটাতে পারে, অর্থের পরিবর্তন করতে পারে। এইগুলো কিন্তু আমাদের বহু নির্বাচনী কোশ্চেনে অনেক সময় এই কোশ্চেনটা আসে। উপসর্গ শব্দের অর্থের দিয়ে তোমাকে তিনটা অপশান দেওয়া থাকবে, সংকোচন, সম্প্রসারণ এবং পরিবর্তন। তাহলে তুমি মনে রাখবে যে উপসর্গ শব্দের অর্থের সংকোচন ঘটায়, উপসর্গ শব্দের অর্থের সম্প্রসারণ ঘটায়, উপসর্গ শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। এখন সংকোচন অর্থ কি? সংকোচন অর্থ হচ্ছে কমে যাওয়া, তাই না? সংকোচন অর্থ হচ্ছে কমে যাওয়া। যেমন আমি যদি বলি সম্পূর্ণ, আমি সম প্লাস পূর্ণ, আমি এই বাক্যটা একটু খেয়াল করো, সম প্লাস পূর্ণ, ঠিক এই বাক্যটাকে যদি আমি লিখি তাহলে কি সম্পূর্ণ। এখানে অবশ্যই আমরা সম্প্রসারণ করছি, তাই না? ঠিক একইভাবে আমি যদি অত্যাচার, অতি প্লাস আচার, অতি প্লাস আচার থেকে আমাদের কি আসছে? অত্যাচার, তাই না? তাহলে এখানে তুমি একটু খেয়াল করো যে এই অতি শব্দটা হচ্ছে একটা উপসর্গ, সম শব্দটা হচ্ছে একটা উপসর্গ। এরা কোথায় বসেছে? শব্দমূলের পূর্বে বসেছে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে শব্দমূলের পূর্বে বসে শব্দের অর্থে সংকোচন, শব্দের অর্থে সম্প্রসারণ এবং শব্দের অর্থের পরিবর্তন ঘটায় হচ্ছে মূলত উপসর্গ। ঠিক একইভাবে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। তুমি যদি দেখো, এতক্ষণ আমরা যে উপসর্গগুলো দেখলাম, সম দেখলাম, অতি দেখলাম, এদের নিজস্ব কি কোনো অর্থ আছে? অবশ্যই এদের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থ দ্যোতকতা রয়েছে। এই কোশ্চেনটা আমরা প্রায়শই দেখি যে উপসর্গের নিজস্ব অর্থ নেই, কিন্তু অর্থ দ্যোতকতা আছে। অর্থ দ্যোতকতা বলতে কি? অর্থের পরিবর্তন করার, অর্থের সম্প্রসারণ করার, অর্থের সংকোচন করার ক্ষমতা আছে তার। কি বললাম? যে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু শব্দের অর্থের সংকোচন করার, শব্দের অর্থের সম্প্রসারণ করার এবং শব্দের অর্থের পরিবর্তন করার ক্ষমতা তার রয়েছে। তাহলে অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি যে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু শব্দের অর্থের অর্থের দ্যোতকতা করার ক্ষমতা তার আছে। এবার আসো, উপসর্গ মূলত কত প্রকার? আমরা আমাদের যে নতুন যে বাংলা দ্বিতীয় পত্র বই, এই বইটিতে আমরা যদি একটু খেয়াল করি, এভাবে হয়তো আমাদের এক্সপ্লেনেশন করা নেই, কিন্তু আমরা এভাবে যে পড়লে আরও একটু আমাদের জন্য অনেক সুবিধা হবে। দেখো, উপসর্গ মূলত তিন ধরনের। একটা হচ্ছে সংস্কৃত থেকে আসছে, তাকে আমরা বলছি সংস্কৃত উপসর্গ। খাঁটি বাংলা থেকে যে উপসর্গগুলো আসছে তাকে বলছি আমরা খাঁটি বাংলা উপসর্গ। বিদেশি যে উপসর্গগুলো আছে তাকে আমরা বিদেশি ভাষা থেকে যে উপসর্গগুলো আসছে তাকে আমরা বলছি বিদেশি উপসর্গ। এখন দেখো, একটি শব্দ আমি যদি লিখি লাপাত্তা, এই দেখো লাপাত্তা শব্দটির মধ্যে পাত্তা শব্দ এবং লা শব্দটা, এই লা শব্দটা হচ্ছে এখানে হচ্ছে বিদেশি উপসর্গ এবং একে বলছি আমরা বিদেশি আরবি উপসর্গ। কি বললাম? বিদেশি আরবি উপসর্গ। তাহলে নিঃসন্দেহে তুমি দেখতে পাচ্ছ যে হচ্ছে কোনো উপসর্গকে যদি আমরা আইডেন্টিফাই করতে হয় তাহলে যদি সংস্কৃত, খাঁটি বাংলা এবং বিদেশি এই তিনটা পার্টে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, একটু শেখার চেষ্টা করি বা একটু দেখার চেষ্টা করি, তাহলে খুব সহজেই আমরা কিন্তু উপসর্গগুলোকে আইডেন্টিফাই করতে পারবো, তাই না? এবার আসো, পরীক্ষার সময় আমাদের কোশ্চেনগুলো কিভাবে আসে সেটা একটু দেখার চেষ্টা করি। পরীক্ষার সময় আমাদের কোশ্চেনগুলো কিভাবে আসে, যেমন আমি একটি শব্দ লিখছি হা ভাত, হা ভাত।
এই হা ভাত শব্দটা দিয়ে বলবে এখানে এই যে হা উপসর্গ, এই যে হা প্লাস হচ্ছে ভাত, এই হা ভাত, এই ভাত শব্দ, এই যে হাটা উপসর্গটা এখানে আমরা লিখলাম। পরীক্ষার সময় তোমাকে কোশ্চেন করা হবে এখানে হা উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে। কি আসবে যে হা ভাত শব্দে এখানে হা উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে, তখন আমরা বলবো একে অভাব অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে এগুলো সবই কিন্তু আমাদের পড়তে হবে। এখন কোশ্চেন হচ্ছে যে সংস্কৃত উপসর্গ দেখলাম, খাঁটি বাংলা উপসর্গের নাম শুনলাম, বিদেশি উপসর্গের নাম শুনলাম। এখন এগুলোকে যদি আমরা আলাদা আলাদা করে শিখি এবং অর্থ করে যদি শিখি যে সংস্কৃত উপসর্গ কতটি আছে সেগুলোর অর্থ দেখলাম, বিদেশি উপসর্গ কতগুলো আছে সেগুলোর অর্থ দেখলাম, খাঁটি বাংলা উপসর্গ কতগুলো আছে সেগুলোর অর্থ দেখলাম, তাহলে কিন্তু সহজ হবে। তাহলে দেখো আমরা এখানে আমরা যদি একটু দেখি যে হচ্ছে উপসর্গ, সংস্কৃত উপসর্গ হচ্ছে আমাদের আছে হচ্ছে বিশটি, সংস্কৃত উপসর্গ হচ্ছে আমাদের বিশটি হচ্ছে সংস্কৃত উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। তারপরে আমাদের বিদেশি কিছু উপসর্গ আছে সেগুলোর দিকে আমরা একটু পরে যাব। তাহলে দেখো সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি, খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। এখন যদি আমরা সংস্কৃত উপসর্গ কোনগুলো সেগুলোকে যদি আলাদা করে যদি একটু অর্থ সহ পড়ি তাহলে কিন্তু যেখান থেকে কোশ্চেন আসুক না কেন আমরা কিন্তু দেখো এই যে হচ্ছে হা ভাত, এটা কিন্তু আমাদের হচ্ছে সংস্কৃত উপসর্গ থেকে আসছে। এখন যদি এসে থাকে সংস্কৃত উপসর্গ থেকে, তাহলে অবশ্যই কিন্তু আমরা এই যে সংস্কৃত উপসর্গ যখন পড়ছি বিশটা উপসর্গ, তখন কিন্তু নিঃসন্দেহে বলতে পারছি যে হচ্ছে এই যে হা শব্দটা সংস্কৃত থেকে আসছিল এবং হা শব্দটা মূলত অভাব অর্থে ব্যবহৃত হয়, তাহলে কিন্তু আমরা পরীক্ষায় উত্তর করতে পারবো। তাহলে দেখো সংস্কৃত উপসর্গ বিশটি, খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। সুতরাং তোমরা চেষ্টা করবে যে হচ্ছে এই উপসর্গগুলোকে এভাবে পড়ার চেষ্টা করতে হবে এবং আমরা এর পরবর্তী ক্লাসে তুমি কিভাবে খুব সহজে সংস্কৃত উপসর্গ মনে রাখতে পারবে, তুমি ঠিক কিভাবে হচ্ছে খাঁটি বাংলা উপসর্গগুলো মনে রাখতে পারবে এবং কিভাবে বিদেশি উপসর্গগুলো মনে রাখতে পারবে, ঠিক সেগুলো আমরা দেখার চেষ্টা করব এবং খুব সুন্দরভাবে আমরা এগুলোকে তোমাদের মনে রাখতে পারো এভাবে বোঝানোর চেষ্টা করব। মনে রাখার কৌশলও আমরা দেখিয়ে দিব। আশা করি তোমাদের উপসর্গ থেকে কোশ্চেন আসলে একটি মার্কও তোমরা কখনো মিস করার সুযোগ থাকবে না। সুতরাং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটিকে আরও একবার রিভিউ করার চেষ্টা করব। দেখো অপমান শব্দটা দিয়ে আমরা শেষ করব। অপমান শব্দটা দিয়ে হচ্ছে আমরা শেষ করব। এখানে দেখো মান শব্দটা, এখানে হচ্ছে আমাদের কি মান শব্দটা হচ্ছে আমাদের মূল শব্দ, মান শব্দটা হচ্ছে আমাদের মূল শব্দ, অপশব্দটা হচ্ছে আমাদের এখানে উপসর্গ, কারণ উপসর্গ হচ্ছে সবসময় আমাদের শব্দের হচ্ছে পূর্বে বসে, যাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে প্রিফিক্স বলে আমরা সবাই চিনি, প্রি অর্থ পূর্বে। ঠিক একইভাবে উপসর্গ বসে একটা শব্দের পূর্বে বা শব্দমূলের পূর্বে। শব্দমূলের পূর্বে বসে সে তিন ধরনের কাজ করে, শব্দের অর্থের সংকোচন, শব্দের অর্থের সম্প্রসারণ এবং শব্দের অর্থের পরিবর্তন। কিন্তু এই উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু এর অর্থ দ্যোতকতা আছে। কারণ আমরা যখন মান বলছি তখন মান শব্দটা কিন্তু একটি অর্থ প্রকাশ করে, যখন আমরা ওর পূর্বে অপশব্দটা যোগ করছি তখন কিন্তু অপমান শব্দটা বিপরীত অর্থ প্রকাশ করছে, তাই না? তাহলে ঠিক এই ধরনের উপসর্গগুলো বা এই উপসর্গগুলোকে তুমি যদি এভাবে মনে রাখতে চাও তাহলে এর পরবর্তী ক্লাসটি অবশ্যই অবশ্যই দেখবে এবং এই ক্লাসটিতে আমরা মনে রাখার কৌশল তোমাদেরকে দেখাবো এবং অবশ্যই পরবর্তী ক্লাসে অবশ্যই আমাদের সাথে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।